থাইল্যান্ডের কালো আম শিলিগুড়ির ফুল মেলায়। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ইতিমধ্যেই শুরু হয়েছে 41তম ফুল মেলা। গত 13 তারিখ থেকে এই মেলা আরম্ভ হয় এবং আগামী 18 ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চলবে বলে জানা গিয়েছে। মেলা শুরুর আগ থেকেই প্রত্যেকবারের মতো গাছপ্রেমী বা ফুল প্রেমীদের মধ্যে এক আলাদাই উন্মাদনা লক্ষ্য করা যায় এবং ঠিক একইভাবে মেলা শুরু হতে না হতেই ব্যাপক সংখ্যক ভিড় দেখা মিলছে শিলিগুড়ির এই ফুল মেলায়। দেশ বিদেশের সহ একাধিক জায়গার বিভিন্ন ধরনের ফল, ফুল ও শাকসবজির চারা এসেছে এই ফুল মেলায়। রয়েছে ভিন্ন ভিন্ন ধরনের গাছের চারাও, যার মধ্যেই মেলা প্রাঙ্গণে বারংবার সকলের মুখে উঠে আসছে কালো আমের কথা। বিভিন্ন সময়ে বিভিন্ন আমের কথা তো প্রত্যেকেই আমরা শুনে থাকি কম বেশি, কিন্তু আদৌ এই কালো আম কি তা জানতেই এবার প্রত্যেকেই ছুটে যাচ্ছেন শিলিগুড়ির ফুল মেলায়। জানা যায় শিলিগুড়ির ফুল মেলায় এই প্রথম একটি নার্সারিতে পাওয়া যাচ্ছে থাইল্যান্ডের কালো আমের চারা। দেখতে অবিকল সাধারণ আম গাছের মতোই, কিন্তু খুব কাছ থেকে দেখলে বোঝা যাবে এই আমের বিশেষত্ব। মূলত এই আম যেমন বাইরের থেকেও কালো রঙের হয়, ঠিক তেমনই ভেতরের দিকটাও আমের কালো রঙই থাকে এবং গাছের পাতাতেও রয়েছে চমক। অন্যান্য আম গাছের থেকে এই গাছের পাতা একটু আলাদা রকমের হয়ে থাকে। খুব কাছ থেকে দেখলে বোঝা যাবে এই আম গাছের পাতায় কিছুটা কালো এবং সবুজ রঙের মিশ্রণ দেখা মেলে। জানা গিয়েছে মূলত এই গাছ থাইল্যান্ডে হয়ে থাকে, তবে এখন এদেশেও বিভিন্ন জায়গায় এই গাছের দেখা মিলছে। তবে শিলিগুড়িতে এখনো পর্যন্ত সেরূপভাবে কালো আমের কথা শোনা যায়নি, তাই আগামী দিন রাতে শিলিগুড়িতেও কালো আমের গাছের দেখা মেলে একথা চিন্তা করেই শিলিগুড়ির এক নার্সারি সুদূর থাইল্যান্ড থেকে নিয়ে এসেছে কালো আমের গাছের চারা। এদিন নার্সারির বিক্রেতা জানান, এই কালো আম থাইল্যান্ডে কস্তুরি নামে পরিচিত এবং এদেশেও এই আম এখন রপ্তানি হচ্ছে। তবে শহর শিলিগুড়িতে এই প্রথম তারাই এই আম এনেছে। গত কয়েক মাস আগেই থাইল্যান্ড থেকে বিশেষভাবে প্রায় 10 থেকে 12টি গাছের চারা এই আমের নিয়ে এসেছেন তারা। বিশেষভাবে এই ফুল মেলার জন্যই গাছের চারাগুলি আনা হয়েছে বলে জানান এই বিক্রেতা।
নাম হচ্ছিল কস্তুরি। এটা অ্যাকচুয়ালি থাইল্যান্ড থেকে আসা গাছ, থাইল্যান্ড ভ্যারাইটি। তো আমাদের এই নার্সারিতে এইগুলো প্রথম আসলো এই বছর, প্রথম আসছে।
এবছর প্রথম আসছে। কতগুলো আপনারা নিয়ে এসেছেন? তাও কতগুলো আছে এখানে?
আছে, ছিল অনেকগুলো, বিক্রি হতে হতে এখন আর চারটে মতন আছে।
চাহিদা কেমন?
চাহিদা ভালোই আছে, ভালো চাহিদা আছে।
ভালো চাহিদা। আর দাম কি?
দাম তো সবার সাধ্যের মধ্যে দাম রাখা আছে, যাতে সবাই নিতে পারে।
এই ফুল মেলায় কি আপনার এখানে শুধু রয়েছে না আরো কোথাও
শুধু আমার এখানেই আছে। কারণ আম বল।
শুনেছিলেন কোনোদিন?
শুনেছি কিন্তু নেওয়া হয়নি এবং কোথায় পাওয়া যায় সেটাও জানা ছিল না। আমি এবার কালো আম পেয়েছি মেলায়, এই জন্য এটা আর মিস করব না। দাম তো অনেক আছে, বাট মেলায় আমাদের কাস্টমারদের ফেভারের জন্য উনি একটু দাম কম করেই নিচ্ছে। কারণ দামটা তো শো করা যায় না, যার কাছ থেকে যা পায়।
শুনেছেন?
শহর শিলিগুড়িতে পুষ্প মেলায় এবার চলে এলো কালো আম। কালো আম আমরা কিন্তু সকলেই জানি আমের অনেক ভাগ রয়েছে। ঠিক শহর শিলিগুড়িতে এবার প্রথমবার পুষ্প মেলায় কালো আম চলে এসেছে এবং সেই কালো আমের নাম জানা যাচ্ছে কস্তুরী, এবং এই কালো আমটি কিন্তু এসেছে থাইল্যান্ড থেকে। আপনাদের আরেকটু বলি, এই কালো আম কিন্তু যেমন কালো ভিতরটা এবং বাইরেটাও কিন্তু ঠিক তেমনই কালো। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ এই পুষ্পমেলার একটি নার্সারিতে, সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে এই কালো আম অর্থাৎ কস্তুরী। প্রায় তারা কিন্তু এইবার প্রথম কিন্তু তারা এই কালো আম শহর শিলিগুড়িতে নিয়ে এসেছে এবং তারা কিন্তু বলছেন তারা কিন্তু 10 থেকে 12টি কিন্তু কালো আম অর্থাৎ কস্তুরী যে আম, সেই আম কিন্তু নিয়ে এসেছে। তো এতক্ষণে কিন্তু তাদের প্রায় 6টি আমের মতন কিন্তু বিক্রি হয়ে গেছে, আর 4টি আম রয়েছে। এই কালো আমের দামও কিন্তু রয়েছে সাধ্যের মধ্যেই এবং যারা গাছপ্রেমী এবং যারা পরিবেশ প্রেমীরা রয়েছে তাদের কাছে কিন্তু এই কালো আম একটি বিশেষ নজর কাড়ছে। আমি আপনাদের সামনে এই আপডেট নিয়ে যুক্ত ছিলাম, আবারও যুক্ত হব বিভিন্ন আপডেট। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায়। ক্যামেরা ঋত্বিক ভট্টাচার্যের সাথে আমি সিয়া সরকার।
और इधर भी है गुलाब, देखो तो।